ঈদুল আজহা ঘনিয়ে এলেই জমজমাট হয়ে ওঠে গরু বেচা কেনার হাট। তবে গেল বছর পাঁচেক ধরে প্রথাগত হাটের পাশাপাশি জনপ্রিয় হয়ে উঠেছে গবাদি পশুর খামারে গরু ছাগল বিক্রি। চট্টগ্রামের কালুরঘাটে তেমনই এক গবাদি পশুর খামার সারা এগ্রো। তবে এর আলাদা বৈশিষ্ট্যও আছে। বিশাল আকারের বিদেশি জাতের গরু লালন পালন করে এরা। প্রতি বছর কোরবানির ঈদের সময় জাঁকজমকের সাথে সাজানো হয় খামার। বন্দরনগরীর ধনী সম্পদশালীরাই এই খামারের গবাদি পশুর মূল ক্রেতা। রাজধানীতে সাদিক এগ্রোর কথা মনে আছে, যেখানে বিক্রি হতো বিশাল আকারের সব গরু ছাগল। সবার নজর থাকত এই খামারের ব্রাহ্মা জাতের গরুর উপর। যুক্তরাষ্ট্র থেকে আনা এই জাতের গরু বাংলাদেশে লালন পালন ও প্রজনন নিষিদ্ধ করেছিল সরকার। দুধ ও দুগ্ধজাত পণ্য সুরক্ষার জন্যই নেওয়া হয় এই ব্যবস্থা। তবে সেই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখিয়ে এবার ব্রাহ্মা গরু বিক্রির জন্য প্রদর্শন করছে সারা এগ্রো।
সব শাহিওয়াল আর শাহিওয়াল ক্রস আর ব্রাহ্মণ ক্রস একটা আছে, এটা থাকলে
এবছর সারা এগ্রো বিক্রির জন্য প্রদর্শন করছে উলবাড়ি, গির, ব্রাহ্মা, শাহিওয়াল সহ নানা জাতের গরু। ফেসবুক, ইউটিউবের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে খামারে গরু বিক্রির প্রচার। সেখানে অবশ্য সরাসরি ব্রাহ্মা গরু আমদানি বা লালন পালনের কথা স্বীকার করেন না সারা এগ্রোর মালিক আলিফ। গরু দেখাতে গিয়ে বলে ফেলেন ব্রাহ্মার ক্রস ব্রিডিং, মানে অন্য জাতের গরুর সাথে ব্রাহ্মা জাতের গরুর সংকরায়ন। ব্রাহ্মা জাতের গরুর ক্রস ব্রিডিংও নিষিদ্ধ করেছে সরকার। তাই নিজের খামারে ব্রাহ্মার ক্রস ব্রিডিং গরুর কথা জানিয়েও সাথে সাথেই আবার নিশ্চিত নন বলেন আলিফ। তবে খামারের কর্মকর্তা কর্মচারীরা গণমাধ্যমের কাছে অবলীলায় বলে দেন ব্রাহ্মা গরু লালন পালনের কথা। তাদের দাবি, দেশের দুটি বড় কর্পোরেট প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্র থেকে ব্রাহ্মা গরুর সিমেন আমদানি করে। সেই সিমেন থেকে এদেশে ব্রাহ্মা গরুর প্রজনন করা হয়। খামারগুলিতে ব্রাহ্মা গরু লালন পালন হলেও প্রাণী সম্পদ বিভাগ বাধা দেয় না কেন, এমন প্রশ্নে সারা এগ্রোর কর্মকর্তাদের দাবি, এটি একটি শিথিল নিষেধাজ্ঞা। গত বছর রাজধানীর সাদেক এগ্রোতে ছাগল কাণ্ডের কারণেই ব্রাহ্মা নিষিদ্ধের বিষয়টি জোরালোভাবে সামনে এসেছিল।
সারা এগ্রো শুধু যে নিষিদ্ধ গরু ব্রাহ্মা বিক্রির জন্য চেষ্টা করছে তাই নয়, ঈদকে সামনে রেখে এই খামারে গবাদি পশু বিক্রির উদ্যোগ নিয়েও আছে নানা সমালোচনা। চট্টগ্রামের ধনাঢ্য মানুষ এই খামারের গবাদি পশুর ক্রেতা, তাই সাধারণ ক্রেতাদের প্রতি অনেক সময় ঔদ্ধত্যপূর্ণ আচরণ, অশালীন আচরণও করে এই খামারের কর্মকর্তা কর্মচারীরা। গবাদি পশুর দাম জানতে চাইলেই কিনতে হবে এমনই তাদের দাবি, নইলে হেনস্থার শিকার হন সাধারণ মানুষ। ঈদের আগে ভাগে গবাদি পশুর খামারে কোনো রকম নজরদারি করে না প্রাণী সম্পদ অধিদপ্তর। এই সুযোগে নিষিদ্ধ জাতের গবাদি পশু বিক্রি সহ দাম নিয়ে স্বেচ্ছাচার চালায় কিছু কিছু খামার। তেমনই স্বেচ্ছাচার চালানো একটি খামার সারা এগ্রো।